গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শনিবার। গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতেই বাইরে আসলাম। রাতের বেলা আর বাইরে আসা হয়নি, খুব ঠান্ডা লাগছিল, তো সেই জন্য আর বাইরে আসিনি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় একটু দাঁড়িয়ে বৃষ্টিটা দেখলাম। শীতকালে বৃষ্টি ভালো লাগে না, যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য আজকে ঠান্ডাটা অন্যান্য দিনের থেকে একটু বেশি। আমার স্নান, পুজো, বাসি আসি কাজকর্ম এগুলো সবই হয়ে গেল। ওগুলো আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে রাতের বেলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন ঝটপট কড়াইতে বসিয়ে দিলাম। গতকাল রাতে আটা ময়দা একসাথে মেখে রেখেছিলাম। আজকে লুচি ছোলার ডাল হওয়ার কথা ছিল। গতকালকে তো তোমরা দেখেছিলে আমার বোন, বোনের মেয়ে, তারপরে বোনের মেয়েকে দেখাশোনা করে যে পিয়ারি, ওরা তিনজন এসছে। সেই জন্য ব্রেকফাস্টে লুচি ছোলার ডাল করব। ছোলার ডাল তো আমি রান্না করে নিয়েছি, আর ভাবছিলাম লুচিটা যখন সবাই ঘুম থেকে উঠবে তখন গরম গরম ভেজে দেব। আটা ময়দা তো মাখাই আছে, কিন্তু আমার বর দেখো বাইরের থেকে কচুরি আর তরকারি নিয়ে এসছে। অর্জুন এই বৃষ্টির মধ্যে পড়তে আছে, তো ওকে পড়তে দিয়ে আসার পথে আমার বর বাইরের দোকান থেকে কচুরি আর তরকারি নিয়ে আসলো। সেই নিয়ে সাত সকালেই বাড়িতে একটা বড় রকমের অশান্তি হলো। আমি তোমাদেরকে মাঝে মধ্যেই বলি যে বাড়িতে এটা ওটা আছে, তারপরও দেখো আমার বর এগুলো নিয়ে এসছে। যেই জিনিসটার প্রয়োজন নেই সেই জিনিসটা আমার বর নিয়ে আসে, আর যেই জিনিসটার প্রয়োজন আছে সেটা হাজারবার বললেও নিয়ে আসে না। আমার যখন সংসারে কোনো কিছুর প্রয়োজন হয় তখন আমার বরকে আমি ফোন করে বলে দেই, কিন্তু তারপরও সে মাঝে মধ্যে এটা ওটা নিয়ে আসে। জানি না এই ব্যাপারটাতে কার দোষ, আমি তো তাকে কোনো কিছু আনতে বলিনি।
এখন শিমটা কাটবো। এই যে শিম, শিমটা কি করবো জানি, সর্ষে দিয়ে বাটা করবো, কি বলি, সর্ষে দিয়ে রান্না করব, সর্ষের গুঁড়ো দিয়ে রান্না করব। সর্ষে তো আর আমি বাটি না, সানরাইজের সর্ষে পাউডার কিনে আনি, সেটা গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রাখি। এরকম যদি গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে তেতো ভাবটা থাকে না। এখন শিমটাকে কাটবো, এইভাবে লাইটের আলোতে দেখবো পোকা আছে কিনা। ওই যে দেখো ভিডিওতেও দেখা যাচ্ছে এটাই পোকা নেই। শিমগুলো ভালো, আমি কালকে কেটেছিলাম তো, কালকেও আমি একটা শিমের মধ্যেও পোকা পাইনি। এইভাবে দেখে দেখে শিমগুলোকে এখন কাটবো। শিম কাটতে সময় লাগে না, কিন্তু ওই পোকা দেখতে সময় লাগে। বিট গাজরটা ভাজা হয়ে গেলে তাড়াতাড়ি করে শিমের তরকারিটা বসিয়ে দেবো। তারপরে দুই রকমের মাছ হবে। দেখি বোনকে জিজ্ঞেস করি যে মুসুরির ডাল রান্না করবো কিনা, কারণ ছোলার ডাল অনেকটা রান্না করেছি তো, দেখি ছোলার ডাল খাবে কিনা। এই শোন, এই বলছে কি মুসুরির ডাল খাবি?
ছোলার ডাল খাওয়াবি, মুসুর ডাল করবি?
হ্যাঁ হ্যাঁ মেসো, আরে বাবা রে, কি মুসুরির ডাল করবো না কি ছোলার ডালটা খাবি? খাস ভাতের সাথে?
হ্যাঁ খাই।
তাহলে আর মুসুরির ডাল করলাম না নাকি?
ছোলার ডালটা একটু ইয়ে, একটু তো ঘন হয়েছে, একটু পাতলা করে দিলে খাওয়া যাবে।
হ্যাঁ, আটা ময়দাটা কালকে রাতেই মেখে রেখেছিলাম। কালকে আমি যখন বাসন মাজছিলাম, ওরা সবাই খাওয়া দাওয়া করছিলো, ওই সময় মেখে রেখেছিলাম। এটা এখন আবার ফ্রিজে রেখে দিতে হবে, রাতের বেলায় মাখা এটা আমি ফ্রিজে রেখে দিই, তারপর সন্ধ্যের সময় এটা দিয়ে কিছু একটা টিফিন বানিয়ে দেবো। এটা দিয়েই ঢাকা দিয়ে এখানেই রেখে দিয়েছিলাম যে সকালবেলা লুচি করবো। তেলাপিয়া আর রুই মাছ একসাথে রান্না করেছি, অল্প অল্প ছিল দুই রকমের মাছ। এখানে আছে টমেটোর ডাল, বিট গাজর ভাজা, আর ওই যে শিম রান্না করেছিলাম সেটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল পাঁচটা বাজে। বিকেল পাঁচটা না, সন্ধে পাঁচটা বাজে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর তো লেপ মুড়ি দিয়ে শুয়েছিলাম, এই ঘরেই শুয়েছিলাম। আমার বর চারটের সময় এসছে, তারপরে ওকে ভাত দিলাম। ও ডাক্তারের কাছে গিয়েছিল তো সেই জন্য আসতে দেরি হয়েছে। চারটের সময় এসে তারপর ভাত খেয়েছে। ঘরের লাইট দেখো কীরকম হয়ে গেছে, মানে লাইটে কোনো আলো নেই। আমি এতদিন ভাবতাম আমার চোখে মনে হয় কোনো সমস্যা হয়েছে, সন্ধে হলে আমি মনে হয় ভালোভাবে দেখতে পাই না। হ্যাঁ, আমার বরকে আমি বলছি যে জানো তো আমার চোখে মনে হয় চশমা লাগবে। এমনিতেও আমি ওই লেখা টেখা অত ভালো বুঝতে পারি না, ছোট ছোট যে লেখাগুলো থাকে সেগুলো যদি আমি এরকম দূরে রাখি তাহলে আমার পড়তে সুবিধা হয়, কিন্তু এরকম চোখের সামনে রাখলে তাহলে পড়তে অসুবিধা হয়। এই মোবাইলে যে সমস্ত লেখাগুলো থাকে না, আমাকে মোবাইলটা এরকম দূরে রেখে তারপরে পড়তে হয়। তারপর আমার বর বলে কি না তোমার চোখের প্রবলেম হয়নি, এই লাইটের প্রবলেম হয়েছে, লাইটগুলোতে আলো কমে গেছে নাকি। এই লাইটগুলো সেই কবের লাইট। যাই হোক, এখন তো সবাই লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। উপরে কৃপা, অর্জুন আর হলো গিয়ে কিশমিশ, কিশমিশের মা, ওরা চারজন ঘুমাচ্ছে। আমি আর ওই যে পিয়ারি, ওই দেখো আমি আর পিয়ারি এই খাটে শুয়েছিলাম। পিয়ারি তো সে কখন ঘুমিয়েছে, সবাই ঘুমিয়েছে আমি বাদে। তো এখন আমি সন্ধে পুজো দিতে যাব। এবার উপরের ঘরে যেতে হবে, নাইটি আনতে হবে। নিচের ঘরে একটাও নাইটি নেই। উপরের ঘরে আমার এখন যেতে ইচ্ছে করছে না, তাও আনতে যেতে হবে। কৃপাকে ফোন করলাম, ফোন ধরছে না, মনে হয় এখনও ঘুমাচ্ছে। ঠান্ডা পেয়ে সবাই আরামসে ঘুম দিয়েছে। চিকেন রোল বানাচ্ছি, টক দই, পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়ে এটাকে ম্যারিনেট করব। এবার দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ওই যে বিরিয়ানি মশলা পাউডার করা রয়েছে সেটা দেবো। চিকেন রোলে বিরিয়ানি মশলা দেয় না, কিন্তু আমি দিচ্ছি, কারণ তন্দুরি মশলা তারপরে চিকেন মশলা কোনো রকমের কোনো মশলা নেই, ওই চানা মশলা রয়েছে। তো ভাবলাম বিরিয়ানি মশলাটা দিয়ে দেখি কেমন লাগে। ও চিকেন যেভাবেই রান্না করি না কেন সেইভাবেই চলে যায়। এটা না অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রাখলে ভালো হতো। চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই দেখো অনেক রকমের সবজি দেব, ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ, আর আছে মটরশুঁটি। এগুলো সব পেয়ারি আমাকে কেটে দিয়েছে, ওকে বলে দিয়েছি লম্বা লম্বা করে কাটতে, ও কেটে দিয়েছে। এটা দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। এগুলোকে খুব বেশি একটা রান্না করব না সবজিগুলোকে, সেই জন্যই লাস্টে দিলাম। আদা দিয়েছি ওর মধ্যে, চায়ের জলটা ভালো করে ফুটিয়ে চা বানাবো। সেদিন আমি চায়ের মশলা বানিয়েছিলাম না, ওটা যে কি দারুণ হয়েছে, তুলসী পাতা দিয়ে যে চায়ের মশলাটা বানিয়েছিলাম, কোথায় রাখলাম, এত সুন্দর গন্ধ আসে ওটা থেকে। আর চায়ের মধ্যে একটু গুড় দেব, এই যে সেদিন পাটালি গুড় নিয়ে এসেছি, পাটালি গুড়টা দেবো। এই যে দেখো এই ডাব্বার মধ্যে চায়ের মশলা রয়েছে তো, খুব সুন্দর একটা গন্ধ আসে এটা খুললেই। আর চা থেকেও বেশ সুন্দর গন্ধ আসে, লিকার চা বানাই তো, তুলসী পাতা, দারচিনি এসব দিয়ে বানিয়েছিলাম, ওটা দিয়ে খুব সুন্দর গন্ধ আসে। অর্জুন কাশি দিচ্ছে তো, ওকে এখন একটু চা দেবো। আর আমাদের ঘরে চিনিটা এখন কম খাই, ওই কারণে পাটালি গুড় দিয়ে চা হবে। বোন আর এই কৃপা ওরা দুজন গেছে বাজারে, ওদের দুপুরবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু ওই মেঘলা মেঘলা ওয়েদার, দুপুরবেলাও তো বৃষ্টি হয়েছে, সেই জন্য আর যায়নি। কিশমিশ পেয়ারির কাছে আছে, পেয়ারি এখন বিস্কুট খাবে, আমাকে বলেছে ওকে দুটো বিস্কুট this, দুধ বিস্কুট খাবে, দুধ তো ওই কোটোর দুধ খাবে। তোর ম্যাম কিন্তু এখনই ফোন করবে। এটা চাল ভাজা, চাল ভাজা দিয়ে চা খাচ্ছে।
চিড়া না?
ওই তো একই, অর্জুন বলে চিড়া ভাজা, ও বললো যে বিস্কুট খাবে না, এটা দিয়ে চা খাবে। তুমি টাইগারকে আদর করছো? ও খুব সুন্দরভাবে পুতুলকে আদর করে, এমন করে পুতুলকে ধরবে আলতোভাবে যেন পুতুলের গায়ে কোনো ব্যথা না লাগে। এই যে তোমার জন্য মেরি বিস্কুট আনিয়েছি, তুমি মেরি বিস্কুট খাবে দুধ দিয়ে? এই for F, F for
F for
হ্যাঁ good. R H for, H for
H for
হ্যাঁ জোরে বলো, H H horse, H for
H.
H for horse.
হ্যাঁ, আর P for parrot. Very good girl.
বলেন আপনি কমিউনিকেশন গ্যাপ।
ও ওই দেখো আবার সেই সকালের মতো কেস, আবার ভেজিটেবল প্যাটিস নিয়ে এসছে।
না ডিম প্যাটিস।
আর এদিকে আমি রোল বানাচ্ছি, এই যে দেখো হাতে আমার আটা। আমি ভাবলাম যে ওরা আসবে তারপরে রুটিগুলো করব। চিকেন তো রান্না হয়ে গেছে, গরম গরম করব।
তুমি কি হারা যেতে ঠান্ডা না?
আর আমার বর এই যে প্যাটিস নিয়ে এসছে, বলে আমি ভাবলাম নিয়ে যাই টিফিন, একবারও আমাকে কিছু জিজ্ঞেস করবে না। ওদিকে ফোনে তিনবার কথা হয়েছে।
আমার মনে হয়েছে আমি
আমি তোমাকে ইনহেলার আনতে বলেছি অর্জুনের,
এটা আমি
একবারও টিফিনের কথা বলি নাই।
দাদা আমি কি বলেছি যে তুমি টিফিনের কথা বলেছো? তুমি তো মানে আমি বলে দেবো কিন্তু সব
তা আমার বোন তাই বলে কমিউনিকেশন গ্যাপ আমাদের মধ্যে। আরে আমার শরীরটা ভালো ছিল না তাই তোমার বলেছিস, একবারও তো বলি নাই।
আমাদের এরকম বললো জানি।
হয়েছে হয়েছে হয়েছে। পরোটাগুলো ভেজে নিয়েছে, এবার কৃপা এটা সাজাচ্ছে, চিকেন দিচ্ছে, সস দিচ্ছে, লেবু দেবে, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে এটা সাজিয়ে তারপরে খাওয়া হবে। রান্নাঘরের দিকে তাকালে আমার মাথা ঘুরায়। রান্নাঘরের যা যা বাজে অবস্থা হয়ে রয়েছে না, বাড়িতে কোনো লোকজন আসলে আমার রান্নাঘরের অবস্থা এরকমই থাকে, ঠিক করে রাখতে পারি না।
মা কিশমিশ কিভাবে রোল খাচ্ছে দেখো।
কেমন হয়েছে রে অর্জুন?
হেভি হেভি লঙ্কা দিয়ে
হুম।
দেখি আমাকে একটু দে, তোর থেকে একটু শেয়ার করি।
পুরোটাই খাও।
ওয়াও, ওটা খাচ্ছে আর বলে ওয়াও, কোনো কথা মুখে আটকায় না, যেটা শোনে সেটাই বলে।
খাও, এই এটা খাও, এটা খাও, এটা এটা খাও, এটাই খাবে।
হুম।
বলে পরাঠা, চার ভাষায় কথা বলে, চতুর্ভাষী। এখন রাত এগারোটা বাজে, আমাদের সবাই ডিনার কমপ্লিট। ডিনার বলতে ওই সবাই একটু একটু খেয়েছে, আমি তো এত রাত করি না, তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। এই সবাই আছে, গল্প গুজব চলছে। আর এরা তো দিনে এই দিনের বেলা বড় ঘুম দিয়েছে, এখন এই রাতে ঘুমাবে কিনা সন্দেহ আছে। এরা পাহারা দেবে, আমি ঘুমাবো। কি করছিস? ও কিশমিশ, ও কিশমিশ, দিদি দিদি, পেয়ারি দিদি, পেয়ারি দিদি করতেই থাকে। কিশমিশ, কিশমিশ, আমার ফ্রেন্ডদেরকে একটু গুড নাইট বলো তো।
Good night.
Good night, হ্যাঁ, ভেরি গুড গার্ল, একেবারে কিউট কিউট কিউট।
নাইট ছোড়ো।
ওকে নিয়েই সেই সময় কেটে যায় আমাদের সবার। এত পাকা পাকা কথা বলে, ফেলে না, ও ফেলে না।
ব্যথা ব্যথা।
পুতলি কোথায়? নাও, এটা এটা কি কিশমিশ, এটা কি
কি বলি যাচ্ছে?
পড়ে গেছে। এই পুতলিকে নাও, পুতলিকে আদর করো।
ক্লিপ না।
পুতলি বলে, আদর করো। আরে রে রে, তোমার তোমার পুতলি ডিনার করেছে? দুজন খেয়েছে? পুতলি খেয়েছে?
তো খেয়েছে?
ওই বাবা রে।
ব্যাপারটা হলো ঘরে পড়া জামা তো সব ইয়েতে ইয়ের ঘরে, বাবার ঘরে।
আরে কত সুন্দর করে যে আদর করে পুতুলগুলোকে।
এটা হচ্ছে ওদের পুতলি, যেটাকে এখন দেখবার দুই সেকেন্ডে কি হবে।
শুয়ে দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার। কালকে রাতের বেলা আর ব্লগটা শেষ করা হয়নি। বাড়িতে ওরা সবাই আছে তো, তো ওদের সাথে গল্পগুজব করা হয়, ব্লগের দিকে আর অতটা মন আমার থাকে না। গতকালকে কিন্তু আমার শরীরটা খুব খারাপ ছিল, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছিল, তাও কিন্তু আমি হাসি মুখে তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি। আর আমার বর সেই জন্যই সন্ধ্যাবেলার দিকে প্যাটিস নিয়ে এসেছিল। ও যেহেতু জানে আমার শরীর ভালো না, ওই জন্য, কিন্তু আমাকে একবারও সেই কথা বলেনি। আমিও আর ওকে বলিনি যে আমি চিকেন রোল বানাচ্ছি। ওই জন্যই বোন কালকে অত বড় একটা মন্তব্য করলো আমাদের ব্যাপারে যে আমাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ বেশি। ভুল কিছু একটা বলেনি। বাড়িতে যখন কেউ আসে তখন কি কি রান্না হবে বেশিরভাগ সময় সেটা আমিই ঠিক করে থাকি। বেলায় বেলায় আর হাজব্যান্ডকে বলা হয় না যে এটা রান্না করব, ওটা রান্না করব। তাহলে বন্ধুরা ব্লগ এখন শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।